গাইজ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে ফেসবুকের এমন 10টি useful hidden tips and tricks সম্পর্কে ডিসকাস করব, যা আপনাদের ফেসবুক ব্যবহারকে অনেক বেশি সহজ করে তুলবে এবং আপনি একজন ফেসবুক জিনিয়াস হয়ে উঠবেন। তো চলুন দেখে নেওয়া যাক কী সেই 10টি টিপস অ্যান্ড ট্রিক্স। এর জন্য আপনারা আপনাদের ফেসবুকটিকে ওপেন করে নেবেন। ট্রিক্স নাম্বার 1, গাইজ, রাত্রিবেলা হোয়াইট স্ক্রিনে বা হোয়াইট মোডে ফেসবুক ব্যবহার করতে চোখের উপরে চাপ পড়ে, চোখে সমস্যা মনে হয়, তাহলে এই ট্রিক্সটি আপনার জন্য। এর জন্য ফেসবুক ওপেন করে টপ রাইট কর্নারে যে প্রোফাইল লোগোয় ক্লিক করবেন। এরপরে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এরপরে সেটিংসে ক্লিক করবেন। এরপরে স্ক্রল করে নিচে আসবেন, প্রেফারেন্সেসের মধ্যে ডার্ক মোড পেয়ে যাবেন, এটিতে ক্লিক করবেন। এরপরে এটিকে অন করে দিবেন। তো আপনার ফেসবুকটি ডার্ক মোডে কনভার্ট হয়ে যাবে এবং রাত্রিবেলা ফেসবুক ব্যবহার করতে অনেকটা ভালো লাগবে, চোখের উপরেও চাপ পড়বে না, আবার আপনার মোবাইলের ব্যাটারিও অনেকটা কম কনজিউম হবে। তবে এমনটা নয় যে আপনি ব্যবহার করতে পারবেন না। দেখুন, থিমটি ব্ল্যাক কালার হয়ে গেলেও লেখাগুলো আপনার হোয়াইট হয়ে গিয়েছে, এর ফলে হোয়াইট স্ক্রিনের থেকেও দেখতে ভালো লাগছে। Tricks number 2, guys, Facebook open করার পর স্ক্রল করে করে নিচে যখন আসেন, যে ভিডিওগুলো থাকে সেগুলো কি অটোপ্লে হয় না? আপনি কি ভিডিওগুলোকে অটোপ্লে করতে চান? এর জন্য ফেসবুক ওপেন করে পুনরায় প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এরপরে নিচে আসবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এরপরে সেটিংসে ক্লিক করবেন, স্ক্রল করে নিচে আসবেন, এই প্রেফারেন্সের মধ্যেই মিডিয়া অপশানে ক্লিক করবেন। এরপরে অটোপ্লের মধ্যে দেখুন নেভার অটোপ্লে ভিডিওস, এটি আপনার সিলেক্ট রয়েছে। ওপরের যে option on mobile data and WiFi, এই অপশানটি সিলেক্ট করে নেবেন। তাহলে মোবাইল ডাটা এবং ওয়াইফাই যাই ব্যবহার করে ফেসবুক ব্যবহার করুন না কেন, ভিডিওসগুলো অটোমেটিক্যালি আপনার অটোপ্লে হতে থাকবে। দেখুন, তখন হচ্ছিল না, এখন অটোমেটিক্যালি অটোপ্লে হয়ে যাচ্ছে। ট্রিক্স নাম্বার 3, গাইজ, আপনি কি প্রতিদিন প্রচুর পরিমাণে ফেসবুক ব্যবহার করেন? আপনি চাইছেন যে এত ঘন্টা বা এত মিনিট ফেসবুক ব্যবহার করার পর ফেসবুক রিমাইন্ডার সেন্ড করুক যে আপনার এত মিনিট বা এত ঘন্টা ফেসবুক ব্যবহার হয়ে গিয়েছে। এর জন্য ফেসবুক ওপেন করবেন, এরপরে পুনরায় প্রোফাইল লোগোতে ক্লিক করবেন, এরপরে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, এরপরে সেটিংসে ক্লিক করবেন, দেন এখানেতে প্রেফারেন্সের মধ্যেই Your time on ফেসবুকের অপশান পাবেন, এর উপরে ক্লিক করবেন। এরপরে নিচে দেখুন সেট ডেলি টাইম রিমাইন্ডারের অপশান রয়েছে, এর উপরে ক্লিক করবেন। দেন এখানেতে এই যে আপনার এইচ লেখা রয়েছে মানে আওয়ার, আপনি যদি চান যে 1 ঘন্টা পরে ফেসবুক রিমাইন্ডার সেন্ড করবে তাহলে 1 আওয়ার সিলেক্ট করবেন। যদি চান যে 1 ঘন্টা 10 মিনিট পরে সেন্ড করবে তাহলে এখানেতে 10 মিনিট সিলেক্ট করে নেবেন। এরপরে সেট রিমাইন্ডার করে দিবেন। তো প্রত্যেক দিন 1 ঘন্টা 10 মিনিট করে ফেসবুক ব্যবহারের পর ফেসবুক রিমাইন্ডার সেন্ড করে দেবে। ট্রিক্স নাম্বার 4, গাইজ, কোনো ব্যক্তির কোনো পোস্ট কি আপনার পছন্দ হচ্ছে না, মনে হচ্ছে পোস্টটি খুব খারাপ, আপনি কি ওটিকে হাইড করতে চান? তাহলে ফেসবুক ওপেন করবেন। এরপরে যে পোস্টটি আপনার পছন্দ হচ্ছে না সেই পোস্টটির ওপরেতে যে 3 ডট পাবেন এর উপরে ক্লিক করবেন। এরপরে আপনারা বিভিন্ন অপশান পাবেন, হাইড পোস্টে ক্লিক করে দেবেন। তো আপনার পোস্টটি ফেসবুকের হোম পেজ থেকে হাইড হয়ে যাবে। ট্রিক্স নাম্বার 5, গাইজ, আপনি কি চান ফেসবুকে যে সমস্ত ব্যক্তিরা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করছে বা আপনি কাউকে রিকোয়েস্ট করলে আপনার রিকোয়েস্টকে অ্যাকসেপ্ট করছে তার পুশ নোটিফিকেশান কি মোবাইল স্ক্রিনের মধ্যে পেতে চান? তাহলে ফেসবুক ওপেন করে উপরের প্রোফাইল লোগোতে ক্লিক করবেন, পুনরায় নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, এরপরে সেটিংসে ক্লিক করবেন, এরপরে এই প্রিফারেন্সের মধ্যেই নোটিফিকেশানে ক্লিক করবেন। এরপরে এখানেতে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্টের অপশান পেয়ে যাবেন, এর উপরে ক্লিক করবেন। দেন এখানেতে দেখুন 3টি অপশান রয়েছে যার সাহায্যে আপনি নোটিফিকেশান পেতে পারেন। তবে রিকমেন্ড করব পুশ নোটিফিকেশান এটিকে অন করে দেবেন, তাহলে আপনার মোবাইল স্ক্রিনের মধ্যে পুশ নোটিফিকেশান সেন্ড করে দেবে। ট্রিক্স নাম্বার 6, গাইজ, ফেসবুকে কি কোনো পোস্ট অর্থাৎ ফটোস বা ভিডিওস পছন্দ হয়েছে, সেটিকে পরবর্তীকালে দেখার জন্য সেভ করে রাখতে চান? এর জন্য যে পোস্ট অর্থাৎ ফটোস বা ভিডিওসটি পছন্দ হয়েছে তার ওপরেতে যে 3 ডট পাবেন, 3 ডটে ক্লিক করবেন, অর্থাৎ পোস্টের 3 ডটে ক্লিক করার পরে সেভ পোস্টের অপশান পাবেন, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানেতে আপনারা নিউ কালেকশান ক্রিয়েট করতে পারবেন, যদি না চান তাহলে ফর লেটার সিলেক্ট করে নেবেন, তো আপনার সেভড হয়ে যাবে। সেভড পোস্টটি দেখার জন্য টপ রাইট কর্নারের প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এরপরে এখানেতে দেখুন সেভডের অপশান পাবেন অল শর্টকাটে, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানেতে আপনারা যে পোস্টগুলিকে সেভড করে রাখবেন সেগুলি দেখতে পেয়ে যাবেন। জাস্ট এর উপরে ক্লিক করলেই আপনারা পোস্টটি ওপেন করে দেখতে পেয়ে যাবেন।
ট্রিক্স নাম্বার 7, গাইজ, আপনি কি চান আপনার ফেসবুকের প্রোফাইল লোগোটিকে গার্ড বা লক করতে, যাতে কেউ আপনার ফেসবুকের প্রোফাইল লোগোটিকে ডাউনলোড করে ইনলিগ্যাল কাজে ব্যবহার করতে না পারে? এর জন্য ফেসবুক ওপেন করে প্রোফাইল লোগোতে ক্লিক করবেন, এরপরে পুনরায় প্রোফাইল লোগোতে ক্লিক করবেন, এরপরে আপনারা বিভিন্ন অপশান পাবেন, এর মধ্যে turn on profile picture guard এর উপরে ক্লিক করে দিবেন, দেন নেক্সটে ক্লিক করবেন, দেন সেভে ক্লিক করে দিবেন। তো আপনার প্রোফাইল ফটোটি গার্ড হয়ে যাবে এবং কেউ আর এই ফটোটিকে ডাউনলোড করতে পারবে না। ট্রিক্স নাম্বার 8, গাইজ, ফেসবুকে আপনি যে সমস্ত পোস্টগুলি করেন সেগুলি কি শুধুমাত্র আপনার বন্ধুদেরকেই দেখাতে চান, পাবলিকলিভাবে অন্য কোনো ব্যক্তিদেরকে দেখাতে চান না? তাহলে ফেসবুক ওপেন করবেন, এরপরে পুনরায় প্রোফাইল লোগোতে ক্লিক করবেন, এরপরে নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, এরপরে সেটিংসে ক্লিক করবেন, এরপরে স্ক্রল করে নিচে আসবেন, অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির মধ্যে পোস্ট অপশানে ক্লিক করবেন, দেন এখানেতে দেখুন who can see your feature post এর উপরে ক্লিক করবেন, এটি পাবলিকলি থাকবে, তো আপনাকে ফ্রেন্ডস সিলেক্ট করে নিতে হবে, দেন সেভে ক্লিক করে দিতে হবে। তো আপনি যে সমস্ত পোস্ট করবেন আপনার ফেসবুক বন্ধুরাই শুধুমাত্র দেখতে পাবে। ট্রিক্স নাম্বার 9, গাইজ, ফেসবুকে সারাদিন ভিডিওস দেখে দেখে আপনার অজান্তেই কি সব মোবাইল ডাটা শেষ হয়ে যাচ্ছে? আপনি কি চান যে ওই পরিমাণেই ফেসবুক ব্যবহার করবেন, ওই পরিমাণেই ভিডিওস দেখবেন, কিন্তু মোবাইল ডাটা যেন কম কনজিউম হয়? এর জন্য ফেসবুক ওপেন করে টপ রাইট কর্নারের প্রোফাইল মেনুতে ক্লিক করবেন, এরপরে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, এরপরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পর মিডিয়াতে ক্লিক করবেন, এরপরে দেখুন ভিডিও কোয়ালিটি এখানেতে অপটোমাইজড রয়েছে, অর্থাৎ আপনার যে নেটওয়ার্ক থাকবে সেই নেটওয়ার্কের সাপেক্ষে ভিডিওস এখানেতে রান হতে থাকবে। ফুল এইচডিতে হতে পারে বা 4K-তে হতে পারে, কিন্তু এমন অনেক ভিডিও রয়েছে যেগুলো আপনার 4K-তে দেখার প্রয়োজন নাই, মিডিয়াম কোয়ালিটি হলেই খুব ভালোভাবেই দেখা যায়। তো এর জন্য আপনারা ডাটা সার্ভার যে অপশানটিকে সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার ডাটা আপ টু 40% পর্যন্ত কমে যাবে ওই সমস্ত ভিডিওগুলি দেখে। তবে এমনটা নয় যে খারাপ কোয়ালিটি আসবে। দেখুন আমি এখানেতে আসছি ডাটা সেভার মোডটিকে অন করে, দেন এখানেতে যদি কোনো ভিডিওস আমি ওপেন করি, আমার এখানেতে ভিডিওই আসছে না। দেখুন এই ভিডিওটি আমি ওপেন করছি, এখানেতে কি কোনো মনে হচ্ছে যে একেবারে খারাপ কোয়ালিটি? খুব ভালোই কোয়ালিটি রয়েছে। তো এইভাবে আপনারা ডাটা সেভ করতে পারবেন।
ট্রিক্স নাম্বার 10, গাইজ, ফেসবুকে ব্যক্তিরা এমন এমন স্টোরি অ্যাড করে যেগুলি খুবই খারাপ, অর্থাৎ
যেগুলি আপনি দেখতে পারেন না বা যেগুলো আপনার 18+ কন্টেন্ট বা কোনো ভায়োলেন্স করে থাকে। তো আপনি চাচ্ছেন যে ওই সমস্ত স্টোরিগুলোকে হাইড করবেন। তো এর জন্য জাস্ট যে স্টোরিটিকে আপনি হাইড করবেন জাস্ট তার উপরে আঙুল দাবিয়ে রাখবেন। এরপরে নিচে দেখুন মিউট, যে ব্যক্তির স্টোরি তার নাম লেখা থাকবে, দেন স্টোরি লেখা থাকবে। তো জাস্ট আপনারা এর উপরে ক্লিক করে দিবেন। দেন এখানেতে কত সময়ের জন্য করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। আমি এখানেতে 24 আওয়ার সিলেক্ট করে নিচ্ছি। দেন জাস্ট মিউটে ক্লিক করলেই আপনার ওই যে স্টোরিটি মিউট হয়ে যাবে। এইভাবে আপনারা যে কোনো স্টোরিকে যত সময়ের জন্য চান মিউট করতে পারবেন। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো এবং ট্রিক্সগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সম্পর্কিত আরও যদি ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.